স্ত্রীকে হত্যা করার দায়ে স্বামীর যাবজ্জীবন কারাদণ্ড। পশ্চিম জেলার অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক সুনীল কুমার সিং বুধবার দোষীর যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করেছেন। স্ত্রী হত্যাকারীর এই সাজায় খুশি তার ছেলে সহ আত্মীয় পরিজনরা। উল্লেখ্য, গত আট মে দু হাজার কুড়ি সালে রাজধানী আগরতলার এডিনগর থানা এলাকার নিজ ঘরে খুন হয়েছিলেন মাঝবয়সী গৃহবধূ অনিমা চক্রবর্তী। সেদিন ঘটনা ঘটেছিল, বাড়িতেই ছিলেন অনিমা চক্রবর্তী এবং তার স্বামী গৌতম চক্রবর্তী। তাদের ছেলে নয়ন চক্রবর্তী সেদিন বাড়ির বাইরে গিয়েছিল। পরের দিন অর্থাৎ নয় মে নয়ন ঘরে আসার পর দেখতে পেয়েছিল তার ঘরে ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে রয়েছে মায়ের মৃতদেহ। ঘটনার খবর দেওয়া হয় এডিনগর থানায়। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়। একটি খুনের মামলা নিয়ে তদন্ত শুরু করে পুলিশ। গোটা ঘটনার পেছনে অনিমার স্বামী গৌতম চক্রবর্তীর দিকে সমস্ত সাক্ষ্য প্রমাণ পেয়ে তদন্তকারী পুলিশ অফিসার তাকে গ্রেপ্তার করেছেন। এডিনগর থানায় ছয়ত্রিশ অব্লিক দু হাজার কুড়ি নম্বরে মামলার তদন্তের দায়িত্বে ছিলেন এসআই রমেন্দ্র দেববর্মা। তিনি মামলার তদন্ত শুরু করেন, যদিও পরবর্তী সময়ে মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল এসআই কিরণ শঙ্কর চৌধুরীকে। তদন্ত শেষে বিচার প্রক্রিয়া শুরু হয় আদালতে। আঠারো জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয় আদালতে। অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের ফাস্ট ট্র্যাক কোর্টে মামলার শুনানি প্রক্রিয়া শুরু হয়। আদালতে বিচারক সুনীল কুমার সিং এর এজলাসে দোষী সাব্যস্ত হয় গৌতম চক্রবর্তী। সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে গৌতম চক্রবর্তীকে দোষী সাব্যস্ত করেন বিচারক। দোষীর সাজা শুনান বিচারক। দোষীকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে, পাশাপাশি দশ হাজার টাকা আর্থিক জরিমানাও ঘোষণা করা হয়। এই দশ হাজার টাকা অনাদায় অতিরিক্ত আরো ছয় মাসের কারাবাসের সাজা শুনিয়েছেন বিচারক, জানান সরকার পক্ষে আইনজীবী অরবিন্দ দেব। এদিকে মায়ের খুনি বাবার শাস্তি হয় সন্তোষ ব্যক্ত করেছেন তাদের ছেলে নয়ন চক্রবর্তী। এই রায়ে বিচারক সহ পুলিশ এবং আইনজীবীদের ধন্যবাদ জানিয়েছেন তিনি।
মাননীয় আদালত কি রায় দিয়েছে যদি একটু বিস্তারিত বলেন।
আজকে Additional District and Session Judge court number five, এই কোর্টটা হলো ফাস্ট ট্র্যাক কোর্ট। এই কোর্টের মাননীয় বিচারপতি সুনীল কুমার সিং স্ত্রী হত্যার দায়ে আসামি গৌতম চক্রবর্তীকে গতকালকেই দোষী সাব্যস্ত করছিলেন। আজকে তার সাজা ঘোষণা হয়। সাজাতে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দেন এবং দশ হাজার টাকা জরিমানা করেন এবং অনাদায়ে আরও ছয় মাসের অতিরিক্ত সশ্রম কারাদণ্ডের আদেশ উনি প্রদান করেন। ঘটনাটা ঘটছিল দুই হাজার কুড়ি সালে। দুই হাজার কুড়ি সালের আপনার আট পাঁচ দুই হাজার কুড়ি রাত্রেবেলা সাড়ে নটার থেকে সাড়ে বারোটার ভিতরে হ্যাঁ ঘটনাটা ঘটে। এই গৌতম চক্রবর্তী তার স্ত্রী অনিমা চক্রবর্তীকে ব্রুটালি মার্ডার করে, দা দিয়া কুবাইয়া হত্যা করে। এবং ওই দিন তার ছেলে বাড়িতে ছিল না, নয়ন চক্রবর্তী। নয়ন চক্রবর্তী পরের দিন সকালবেলা গিয়ে দেখতে পারে তার মার খাটের উপরে মৃতদেহ পড়ে রয়েছে এবং রক্তাক্ত অবস্থায়। তার বাবা তখন ঘরে ছিল না, পালিয়ে গেছিলো। পরবর্তী সময় পুলিশ বাবাকে অ্যারেস্ট করে। নয়ন চক্রবর্তী এডিনগর থানায় একটা কেস করে, যার কেস নাম্বার ছিল ছত্রিশ দুই হাজার কুড়ি। এই কেসের পুলিশ তদন্ত শুরু করে। প্রাথমিকভাবে তদন্ত শুরু করে প্রথম ছিল রবীন্দ্র দেব বর্মা আয়োগ, হুম রমেন্দ্র দেব বর্মা আয়োগ। পরবর্তী সময় কেসটাকে খুব সুন্দরভাবে চার্জশিটেড করেন ইন্সপেক্টর কিরণ শঙ্কর চৌধুরী, এবং উনি ম্যাক্সিমাম পার্টটা উনি ইনভেস্টিগেশন করছেন এবং খুব নাইসলি উনি কেসটা ইনভেস্টিগেশন করছেন। তো আমরা প্রসিকিউশনের তরফ থেকে আঠারো জন সাক্ষী মোট আদালতে উপস্থাপন করছিলাম এবং আদালত উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পরে আজকে এই শাস্তি সাজা ঘোষণা করে। এটা একটা ভালো দিক, ভালো সাইড, আপনারা জনগণের কাছে এটা নেবেন যে সরকার পরিবর্তনের পরে মানুষ কিন্তু ভয়মুক্ত পরিবেশে মানুষ আদালতে সাক্ষী দিতে চাইতেছে। তার লিগে রেট অফ কনভিকশন বর্তমানে খুব বেশি এবং ক্রাইম এগেনস্ট ওমেন যেটা হুম সেটা কিন্তু ডে বাই ডে অনেকটাই কমে গেছে। হ্যাঁ, আমরা খুব সিরিয়াসলি সরকার খুব ফ্রিলি খুব শক্তভাবে এই জিনিসগুলি দেখার জন্য আমাদের উপর নির্দেশ আরোপ করছে। আমরা সরকারের নির্দেশে যথাযথভাবে পালন করতেছি, যার লিগা আমরা আদালতে খুব সুফল পাইতেছি, মানুষও নির্ভয়ে আদালতে সাক্ষী দিতে আইছে। আজকে আপনারা ওনার ছেলে এবং আরেকজন সাক্ষী যারা প্রতিনিয়ত আমাদের সাথে যোগাযোগ করতেন, হ্যাঁ ওনারাও আজকে আদালতে আইছে। আপনারা তাদের কথাও জিজ্ঞেস করবেন, তাদের কাছে যদি আপনাদের কিছু জানার থাকে।
মাননীয় আদালত কি রায় দিয়েছে?
মাননীয় আদালতে রায় দিয়েছেন, তারা আজকে সাজা ঘোষণা করছেন, তার যাবজ্জীবন কারাদণ্ড, সশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা করছেন এবং দশ হাজার টাকা ফাইন যদি না দিতে পারেন তাহলে অতিরিক্ত আরও ছ মাস সশ্রম কারাদণ্ডে উনি ভোগ করবেন, সাজা ভোগ করবেন।
এটা কি টিল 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 ডেথ?
না, টিল ডেথ কথাটা লেখে নাই ওই জাজমেন্টে, টিল ডেথ কথাটা লেখে নাই, যে স্বাভাবিক যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশিকা আছে আইনে সেই মোতাবেকই ওনার জেল খাটবে।
কি কোন ধারাতে?
Three zero two I P C, three zero two আইপিসিতে ওনাকে দোষী সাব্যস্ত করছিলেন গতকালকে, আজকে কনভিকশন সাজা ঘোষণা করেন। আর মামলা সরকার পক্ষে পরিচালনা করি আমি additional public prosecutor West Tripura Shri Arabinda Deb.
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে চোখ রাখুন Purvanchal Pratidin। ধন্যবাদ।